হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমরা আসলাম হচ্ছে ছোটো বোনের বাসায়। ছোটো বোনের বাসায় সবাই বেড়াতে আসলাম। ঈদে যেহেতু আসা হয়নি, বোনেরা ভাইয়ের বউ সবাই মিলে আমরা ছোটো বোনের বাসায় বেড়াতে আসলাম। ছোটো বোনের বাসায় নাস্তা খাওয়ার পরে আর একটা আঙ্কেলের বাসায়ও গেলাম। আঙ্কেলে আমাদের জন্য অনেকগুলো নাস্তা রেডি করেছে, সেজন্য আমাদেরকে ওনার বাসায় নাস্তা খাওয়ার জন্য ডেকে নিয়ে গেল। এইখানে হচ্ছে ছোটো বোন বাসায় আসার পর দেখি ওর ফ্যানটা চলে না, সেজন্য ছোটো ভাই ফ্যানের রেগুলেটরটা ঠিক করে দিল। এদিকে আমাদের নাস্তাও দিয়ে দিল। নাস্তার মধ্যে হচ্ছে ফালুদা, হালিম, ঝাল নাস্তা আছে, ঝাল নাস্তা, সমোসা, অন্তন এগুলো আর কি। এদিকে নুডলসও দিয়েছে, যার যেটা পছন্দ সেটা খাবে। আর বেশি নাস্তা আমরা দিতে মানা করেছি, কারণ আমাদের আরেক জায়গায় যেহেতু নাস্তার দাওয়াত আছে, একসাথে তো এতগুলো নাস্তা খাওয়া যাবে না। এটা আঙ্কেলের বাসায় আমরা আসলাম। আঙ্কেলের বাসায় দিয়েছে তরমুজ, তারপর হচ্ছে ফ্রুট কাস্টার্ড, সেমাই, তারপর হচ্ছে দই, ঝাল নাস্তার মধ্যে হচ্ছে দিয়েছে অন্তন আর রোল। এদিকে বাচ্চাদের জন্য আবার হালিম, ফুচকা এগুলো রেডি করেছে বাচ্চারা। সরি, হালিম না, ছটপটি ফুচকা। বাচ্চারা এদিকে ফুচকা খাচ্ছে, যার থেকে যেটা ভালো লাগছে সে সেটা নিয়ে নিয়ে খাচ্ছে। আমরা এদিকে নাস্তা খাওয়ার পর ফুফুকে একটু দেখতে গেলাম। আমার ফুফুকে ফুফুকে দেখে আসার পরে ওইখানে হালকা পাতলা নাস্তা খেয়েছি, ওইটা ভিডিও করতে ভুলে গিয়েছি। ওইখান থেকে আসার পরে ছোটো বোন আমাদেরকে ভাত দিয়ে দিয়েছে। ভাতের মধ্যে হচ্ছে মুরগির মাংস, গরুর মাংস, ডিম, সবজি, মাছ, এইসব আর কি, এনি টাইম যা থাকে। বলতে গেলে আমি আমার ছেলে, বড় ছেলে আমরা ভাত খেতে পারিনি, কারণ অনেকগুলা তিন জায়গায় আমরা নাস্তা খেয়েছি। নাস্তা খেতে খেতে আর জায়গা নেই, যার কারণে ভাতও অল্প খেয়েছি, ভাত খেতে পারিনি। কিন্তু অনেকগুলো আইটেম দিয়েছে আমার বোনে, কিন্তু আমরা খেতে পারলাম না। আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।